গরম ভাপের পিঠা খাচ্ছি।
পানি আয়রনওয়ালা পানি, এই যে এইভাবে ছাকতে হয়।
এটা আমার ভাইয়া হয়।
আল্লাহ, এ না বিশাল বড় হয়েছে, দেখ কতগুলা। এই যে দেখতে পাচ্ছেন কলা। আচ্ছা, ই হয়েছে।
সকালবেলা উঠে এই তো গরম গরম ভাপের পিঠা খাচ্ছি।
ওই যে
শীত পড়েছে দেশের বাড়ি, শীতের দিনে সকালবেলা ভাপের পিঠা খেতে কিন্তু অনেক মজার হয়। পিঠাগুলো ওই দেখেন অনেক সুন্দর, কিউট, একদম ছোট ছোট কিউটের ডিব্বা হয়েছে, কিউটের ডিব্বা।
মিষ্টি দিয়ে দাও। সবাইকে দাও, সবাইকে দাও।
তুই আলুটা বাঁচাইলি কে?
মিষ্টি নিয়ে এসো দাও।
নতুন খেজুরের গুড়, কালারটাও সুন্দর।
আর বাপ রয়েছে ই রয়েছে কড়াই নিচে মা দিয়ে নিয়ে
বিসমিল্লাহ।
আমি তো পছন্দ ভিতরে চলে গেছি। ইম্পসিবল আমার পক্ষে যাওয়া।
কোথায়?
বড় কড়াই দিয়ে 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 ওই বাদ দিয়ে আনে কি করে দিই।
পিঠাকে খেতে থাকো, বানাও, বানায় ফেলো পিঠা।
আরে গুড় করতে হবে, দাঁড়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জুবাইল, এই যে
আশা করি সবাই ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ, কলার
দাঁড়া,
না, আমাকে ভাইরাল করেন না।
থোর। ভাইরাল হলি তো তুই ভালো।
না, মুই ভাইরাল হবো না, আবার রাস্তাঘাটে অটোগ্রাফ চাইবো।
পরে এই যে এই কলা গাছ, কলার থোরে এই যে কাটা হবে, দেখ কত বড় হয়েছে, বিশাল বড়। এটাই কাটা হচ্ছে। এতদিন তো বাজার থেকে কিনে এনেছি, খেয়েছি, সেটা দেখা হয়েছে। আজকে নিজ বাড়ির নিজ গাছেরটা কাটবে, সেটা রান্না করে খাবো। চলেন যাই দেখি।
এই দর্শকগুলা কিসের জন্য বসে আছে বুঝলাম না কিছু।
তবারক খাবো, কামনালে তবারক খাবো। হয়নি কাটা। মুরগি ধরতে গেলে ওর মা অনেক পাগলি,
এটাকে বলে ফিল্টার পানি, আয়রনওয়ালা পানি। এই যে এইভাবে ছাকতে হয়। এই যে এখানে বালি খোয়া দিয়ে পানি দিলে আয়রনগুলা এই যে এভাবে সুন্দর পরিষ্কার পানি বের হয়। দেশে গ্রামে কিন্তু এভাবে কিন্তু আয়রন মুক্ত করে খায় পানি। শহরের মানুষরা তো আসলে এগুলো চিনবেও না, বুঝবেও না, কিন্তু দেখিয়ে দিলাম। মুরগির বাচ্চাগুলা কি অমন করে কে?
জোরে সরে।
বাচ্চা তো মার্শাল্লাহ অনেকগুলাই দেখি। এ বইয়ের হাতে মনে হয় বরকত রকমত আছে না?
বোর হাতে না, বোর জামাইয়ের হাতে।
বইয়ের জামার হাতের। ও, তার মানে বইয়ের জামার হাতে রকমত বরকত ভরা।
আল্লাহ, এই গলা ঝুলানো বাচ্চা হয়েছে দেখ কতগুলা।
কই?
এই যে এখানে একদম করকরানো দেশি।
আমাকে ধরি।
এটা কি? ও, এখানে মুরগি রাখে,
ওমা,
উপরেও আছে।
কত না কবুতর নাকি পাখি আছে কবুতর। ওমা,
এই যে কত বড় একখান মোরগ। এই হচ্ছে দেশের বাড়ির সৌন্দর্য, এগুলাই হচ্ছে সৌন্দর্য। কলা গাছ এই যে কেটে নামানো হয়েছে, এই যে এটা এবার ছিলতে হবে। এই যে এটাকে অনেকে কলার থোর বলে, অনেকে কাঞ্জাল বলে, আমরা হচ্ছে কাঞ্জাল বলি, অনেকে থোর বলে। এই যে আরো একটা অংশ, এগুলা সব ছিলতে হবে। দাও, এই যে এইটাকে আমরা বলি কলার থোর। আল্লাহ, এ না বিশাল বড়। বিসমিল্লাহ। রাখো, বালির মধ্যে রাখো না, এই যে এটার মধ্যে রাখো। বিচি কলার না এটা? চিংড়ি মাছ হলে সবচেয়ে বেশি টেস্টি হতো। এই তোমার পানি পড়ে যায়। কষ্ট আছে খাওয়া না, অত সহজ ব্যাপার না। ছিলানো হচ্ছে একদম কচি, এই যে ভেঙে ভেঙে যাচ্ছে। এই যে ছিলানো হয়ে গেছে এক অংশ। আল্লাহ, এত নরম।
কই
খাও
খাওয়া যাবে?
লিমা, এই যে এটাও আমাকে ভেঙে পড়বে।
এটা খাওয়া যাবে।
হুম,
ওটা রান্না করে খেতে হবে। এটা একটা আদরের ডাক, এটা একটা আদরের ডাক, এটা আদরের ডাক, এটা আদরের ডাক না, এটা আদরের ডাক।
দেখ কি কিউট মনে একটা বেবি। মার্শাল্লাহ, সবাই বলবেন মার্শাল্লাহ। লিমার কি হয় এটা?
এটা আমার ভাইয়া হয়।
হুম, সবাই মার্শাল্লাহ বলবেন, মার্শাল্লাহ বলবেন।
এটা আমার
কিউট একটা ডিব্বা,
কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা।
যে আরো একটা। এত কি করবো না একদিনে। ই আল্লাহ রে, কত হইল
চুমা খাইতে খাইতে, চুমা খাইতে খাইতে গাল দুটো লাল বানা ফেলেছি, লাল বানা ফেলেছি।
আজকে। ঘরে ঘরে কলা গাছের ই।
আমার সোনা গাল দুটো লাল বানা ফেলেছি। শোন না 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 না।
এই সুতা কি সব এই পাইপের মধ্যে যায়? পাইপ থেকে আবার বের হয় না? এক একটা কাপড় কাটলে কয় টাকা করে দেয়? 25 টাকা। সারাদিনে কয়টা কাটতে পারো? 30টা। ভালোই তো। কয় মিনিট লাগে? 5 মিনিট?
একটা কাটতে 15 মিনিট।
হ্যাঁ,
একটা কাটতে 15-20 মিনিট।
একটা কাটতে 15-20 মিনিট লাগে। এটা শেষ?
হুম।
এবার আর একটা ঝুলাইবে না? আর ওই যে বস্তা ভরা ওই সুতা কি করো?
ওই যে এগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ নিবে তো, ওগুলা ওই যে ই বানায় না?
তুলা বানায়।
ভালো।
গেছিলাম 1800 টাকা লাগবে।
আচ্ছা ই হয়েছে কি বলে, এতগুলা লেবু পাইকে আছে যে গাছে, খান না কে?
পাইরে নিয়ে যাবো। খাই তো। আর পরের দিন আবার কইতেছে যে মা আমাকে না যে তা ফোন দিল রাইতে, আমাকে যে তা 4000 দিও। তে আমি খালার কাছে চাইছি, আর ওলিকে মামার কাছেও চাইছি, দুই মামার কাছে দিবনে। আর আমি কিছু গোছাইছি, তাহলে আমি একটা জিনিস করব।
কত করে কেজি নিল সুলেমান মুরগি?
250।
আমার কাছে বলতেছি।
250? কমই তো নিচে, 280 টাকা করে না নেওয়ার
না,
ওই তো বেটি কাছে
কথা।
এটা হচ্ছে লেয়ারটা।
চাইছি, তাহলে আমাকে দিও না, আমি 4000 দিচ্ছি।
লেয়ারই 250 হয়েছে। চার টুকরা করেন।
চার টুকরা করবো,
হ্যাঁ
ছোট ছোট বল না,
ভালো, বড় বড়
বেশি ছোট বল।
মোটা মোটা করে চার টুকরা করেন, গোটা গোটা দেখা যাবে না, সুন্দর।